আমি জানি আমি হব না, যদিও সবাই জানে, সবাই ভাবছে হব, কিন্তু আমি হব না। আমার এরপরের চাওয়া হচ্ছে আমি না হইতে পারলে সব থেকে বেশি খুশি হব। আমি সীমান্ত দত্ত কাব্য, 23-24 সেশন, ফিলোসফি বিভাগ। আমি কেন্দ্রীয় সংসদে ভিপি পদপ্রার্থী। আচ্ছা, যে কারণে নির্বাচনে দাঁড়ানো, এইটা হচ্ছে আমি চাই যে আমি যে পাই না, এইটাও দেখানোর চেষ্টা। আমি তো জানি আমি পারবো না, কিন্তু আমার ভিতরে একটা আছে যে ফিলোসফিতে একটা কথা আছে, "Man is the measure of all things", যেখানে মানুষ নিজেই নিজের পরিমাপক। অতএব আমার ভিতর থেকে আমি জানি আমি ভিপি। আমি যদি এখানে প্রার্থীতে জয়ী নাও হই, তাও আমি ভিপি, আমি মনে করি ভিপি। আমি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমি নিজেকে ভিপি মনে করি। অতএব এখানে যদি কেউ আমাকে ভিপি পদে বিজয়ী হয় বা না হয়, এটাতে আমার কিছু যায় আসে না। এবং আমি ভিপিতে দাঁড়িয়েছি কিছু এই চাকসুতে কিছু টাকা, প্রশাসনকে কিছু টাকা দেওয়ার জন্য। কেননা দেখেন, আপনারা পিছনে দেখতে পাচ্ছেন, চাকসুতে এখন চাকসু হচ্ছে বলে এখন রং করা হচ্ছে কত, এই যে পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে, এটা যাতে উন্নয়নটা হয়। এই যে কিছুটা, এই যে প্রশাসনে আমি যে 300 টাকাতে ফর্ম কিনে আনলাম এবং 300 টাকাতে আমি ডোপ টেস্ট করবো, এর থেকে যে টাকাটা আসবে, এখান থেকে যাতে তাদের উন্নয়ন হয় কিছু। এইটাই মেন পয়েন্ট। আমি যদি সাডেনলি হয়ে যাই, তাহলে আমি যদি প্রথম দিন দেখবো যদি আমি পারি কার্যক্রম পরিচালনা করতে, আমার মন মতন আমি যদি পারি, অথবা আমি যদি কোনো বাধার সম্মুখীন হই, তাহলে আমি ওই দিন যাবে, পরের দিন আমি সকালে রিজাইন করে চলে যাবো।